শুভ সকাল আমার বন্ধুদেরকে, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। কারণ আজ থেকে আবার শুরু করলাম ব্লগ। কিছুদিন থেকে ব্লগ দিই, আবার দিই না, এরকম করে আমার জীবনটাই শেষ সারাদিন ভিডিও করে করে। কিন্তু এত ভিডিও আমার কাছে আছে, কিন্তু আমাকে এডিটিংয়ের মানে ভয়ে আর কি, এডিটিং করার এই ভয়েস আবার দেওয়ার জন্য আর কি ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। তো তারপর দেখো এখানে আর কি পুজো দিয়ে নিচ্ছি। তো এদিকে সব ধরিয়ে নিয়েছি, প্রদীপ ধূপকাঠি সব। এবার আমি এখানে পুজো দেবো। আর এই গরমের মধ্যে দেখছো তো চুলের অবস্থা কি, চুল টুল আঁচড়ে নিয়েছি, তবু আবার পাগলির মতন লাগছে। তো একটু একটু ভিডিও নিচ্ছি। তো যে যা সবাই সবার কাজে ব্যস্ত। আচ্ছা, আর দেখতে পাচ্ছ সূর্যি মামা কী যে এত রাগ উঠেছে, এত রোদ। এই কদিন আমার মেয়ের স্কুল বন্ধ ছিল, এই কদিন একদম বৃষ্টি, হালকা হালকা হাওয়া, আর এখন স্কুল খুলেছে, এত গরম, কি কষ্ট হচ্ছে। তারপর দেখো আমি এখানে পুজো টুজো দিয়ে নিলাম। তো তারপর এখন আমি কিছু জামা কাপড় ধোবো, তো সেগুলো আর কি মেলে দিয়েছি অলরেডি। আরও দু তিনটা ছিল, সেগুলো আর কি মেলছি। তো এত রোদ, শুধু দিয়ে দেওয়ার সাথে সাথে আর কি শুকিয়ে যাচ্ছে এরকম। কি দেখতেই তো পাচ্ছ কি রোদ, সূর্যি মামা মানে রেগে একদম লাল হয়ে গেছে এত, আমাদেরকে তার সাথে সাথে দিচ্ছে লাল করে। এত গরম, আমি আর এখানে থাকতে পারছি না। জামা কাপড়টা মেলে বাবারে বাবা দৌড় দিই এখান থেকে, নয়তো অবস্থা খারাপ। তারপরে এখানে কিছুদিন থেকে রেশনেতে এত আচপ আতপ চাল দিচ্ছে, তো এগুলো জমা হয়ে আছে, এগুলো একমাত্র আমি বড়া ভেজে খাই জন্য রেখে দিই। তো দেখো কতগুলো এগুলো আর কি মা রোদে দিয়েছিলো, সেগুলো আর কি ভরে নিচ্ছি তো এই ড্রামটার মধ্যে। তো এতদিন বড়া খেয়েছি বেসন দিয়ে, এই ড্রামের মধ্যে কোথায় যে মা রেখেছিল ড্রামটা আমি তো দেখিনি, তারপরে দেখি মা আজকে রোদে দিল। তারপরে চলে আসলাম রাত্রেবেলা বড়া করতে। দেখো এখানে এসে গান করছি।
মন মাঝি রে বল না কোথায়, মন মাঝি রে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। একা রাত পাকা চাঁদ লাগে না ভালো রে আর, ও নেই রং এই রং জানি নেই কিছুই করার, ও একা রাত পাকা চাঁদ লাগে না ভালো রে আর, নেই রং নেই চং জানি নেই কিছুই করার, করছে মনে আর পারি না যে, প্লিজ তোমরা লাইক কমেন্ট করো, কেন বোঝো না, কেন বোঝো না, একটা লাইক একটা কমেন্ট করে দাও তাড়াতাড়ি।